নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব প্রেশার কুকারে দারুণ টেস্টি chicken curry recipe. এত সহজে আর এই রকম সুস্বাদু চিকেন রেসিপি একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা রাখছি সবার খুবই পছন্দ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রান্নার রেসিপিটা। সবার প্রথমে একটি পাত্রের মধ্যে 700 গ্রাম চিকেন নিয়ে নিতে হবে। তারপর চিকেনটাকে ম্যারিনেট করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, সবার প্রথমে এখানে আমি 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর ঝালের জন্য দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচের একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কালারের জন্য দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিতে হবে 1 চামচ জিরে গুঁড়ো। আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এর সাথে দিতে হবে, এখানে আজকে আমি আমুলের টক দই ব্যবহার করেছি, এখানে বেশ কিছুটা টক দই দিয়ে দিতে হবে। তার সাথে দিতে হবে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছি, সে পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার হাতের সাহায্যে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটা যত ভালো করে হাতের সাহায্যে মাখা হবে, টেস্টটা ততই ভালো হবে। আর ম্যারিনেশন করে মিনিমাম 1 ঘন্টার জন্য রাখতে হবে। মাখা হয়ে গেছে, ঠিক 1 ঘন্টার জন্য এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি আজকের আলুগুলোকে দুভাগ করিনি, এরম গোটা গোটা আলুই 4টে আলু নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এই 4টে আলুকে নুন হলুদ ছাড়া আমি ভেজে নেব। আর এই সময় গ্যাসটাকে লো করে দেবো। বেশ লাল করে আলুটাকে ভেজে নিতে হবে।
লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে আমি ভেজে নেব। 5 থেকে 7 মিনিটের জন্য আলুটাকে ভেজে একটি পাত্রে তুলে রাখতে হবে। আলুটাকে দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলু ভাজার সময় আমি নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। এবার আলুগুলোকে এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখতে হবে। এবার এখানে আরো অল্প একটু সর্ষের তেল অ্যাড করতে হবে, খুবই সামান্য। তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে বেশ কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। এরপর এই ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, 10 থেকে 20 সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা আদা আর রসুন একসাথে আমি এখানে পেস্ট করে রেখেছি। এই আদা রসুন পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই আদা রসুন পেস্টটাকে ভালো করে কিন্তু তেলের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে, যাতে রান্নার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর এই আদা রসুন ভাজার সাথে সাথে এর মধ্যে আরো একটা উপকরণ দিতে হবে, সেটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, স্লাইস করে কেটে রেখেছি, সে পেঁয়াজটাকে এর মধ্যে আরো খানিকটা দিয়ে দিতে হবে। এই তিনটে উপকরণ বেশ কিছুটা কষানোর মাঝখানে আরো দুটো উপকরণ অ্যাড করব। এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাকে দুভাগ করে আমি চিড়ে কেটে রেখেছি, সে কাঁচা লঙ্কা, এবং একটা মাঝারি সাইজের টমেটো এখানে অ্যাড করে দেবো। এই সবকটা উপকরণকে হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। 5 থেকে হাতে 7 মিনিট সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটা আর পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। চিকেনটা দেখুন এবার দিয়ে দিতে হবে। তার আগে দেখুন মশলাটা কিন্তু বেশ ভালোভাবে cook করা হয়ে গেছে। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এই চিকেনটা দিয়ে দেওয়ার পালা। চিকেনটাকে আমি হাতের সাহায্যে এখানে দিয়ে দেবো।
যে মশলাটা লেগে আছে মশলাটাও কিন্তু একদম অপচয় না করেই এর মধ্যে দিয়ে দেবেন। এবার চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। চিকেনে এখনো পর্যন্ত কোনো রকম লবণ ব্যবহার করা হয়নি। একটু কষানোর পরই লবণটা এখানে স্বাদ মতো দিয়ে দিতে হবে। 5 থেকে 7 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে কষতে দিতে হবে। তারপরই এখানে আমি লবণ ব্যবহার করব। চিকেনটা থেকে দেখুন নুন দেওয়ার আগেই বেশ অনেকটা কিন্তু জল বেরিয়েছে। এবার এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে। আমি এখানে 2 চামচ মতো নুন অ্যাড করব। আর তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভালো করে চিকেনের সাথে লবণ আর আলুটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে আরও 7 থেকে 8 মিনিটের জন্য মাংসটাকে কষিয়ে নেব। মাংসের সাইজগুলো একটু বড় করে কেটে ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা চিকেন তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই জন্য চিকেনের সাইজটা একটু বড় থাকলে ভালো হয়। এবার আরও 7 থেকে 8 মিনিটের জন্য আমি চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। 8 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন আমি কিন্তু এখনো পর্যন্ত চিকেনে এক ফোঁটাও জল অ্যাড করিনি, কিন্তু নুনটা দেওয়ার পর আরও কিন্তু বেশ খানিকটা জল চিকেন থেকে বেরিয়েছে। এবার বেশ কিছুটা ঈষদুষ্ণ জল আমি এখানে অ্যাড করব। যে বাটিটার মধ্যে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটার মধ্যেই আমি উষ্ণ জলটা ঢেলে রেখেছি, আর সেই জলটাই এখন এর মধ্যে অ্যাড করব। এখানে বড় কাপের 1 কাপ মতো জল অ্যাড করে দেবো। জলটা কিন্তু অবশ্যই গরম জলই হতে হবে, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু ভাল লাগবে না। এবার একটা pressure cooker নিয়ে নেব। প্রেশার কুকারে রান্নাটা খুব কুইকলিও হবে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার প্রেশার কুকারের মধ্যে কড়াইতে যা যা জিনিস ছিল সব মাংস আলু সব দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করতে হবে, কিন্তু মনে রাখতে হবে এখানে একটা পুরো হুইসেল আমি দেবো না, যখন একটু she she করে আওয়াজ হবে তখনই আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। pressure cooker থেকে যখন সিসি বেরোনো শুরু হয়েছিল তখনই কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর রেখে দিয়েছিলাম যতক্ষণ এর থেকে বাকি বাষ্পটা না বেরিয়ে যায়। এবার বাষ্পটা পুরোটা বেরিয়ে গেছে, এবার সহজেই আমরা প্রেশার কুকারের ঢাকনাটা খুলতে পারবো। দেখুন, চিকেনটা আজকে রান্না করেছি অনেকটা মাটনের স্টাইলে, আর দেখতে গ্রেভিটা কত লোভনীয় হয়েছে। এবার আজকে এর মধ্যে একটা স্পেশাল মশলা আমি অ্যাড করব, সেটা অবশ্যই গরম মশলা হবে না, মশলাটা কি আছে সেটা বলছি। আজকে যে মশলাটা এখানে আমি অ্যাড করব, এই মশলাটার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গোলমরিচ। এই সব কটার একটা ড্রাই রোস্ট আমি করে মশলাটা গুঁড়ো করে রেখেছি। এই মশলা গুঁড়োটা আজকে এই চিকেন কারির মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে এই সময় অন করে দেব আর মশলাটাকে চিকেনের সাথে মিক্সড করে দেব। দিয়ে 1 মিনিটের জন্য এই কারিটাকে একটু ফুটিয়ে নেব, 1 থেকে 2 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে চিকেন কারিটা সার্ভ করব। ঠিক 2 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট পরে আমি ফিরে এসেছি, মশলাটা দিয়ে কারিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তাহলে তৈরি হয়ে গেল প্রেশার কুকারে সুস্বাদু chicken curry. গরম ভাত, গরম রুটি, লুচি, পরোটা এই সব কিছুর সাথেই chicken curry খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টসে একবার জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।